ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির জন্য এটা প্রয়োজন হয়, এটা অ্যাডজাস্টমেন্ট।
অ্যাডজাস্টমেন্ট, হ্যাঁ
পার পিস এক হাজার, এক হাজার, এক হাজার। রোগী অজ্ঞান করার মেশিন, আর মাত্র তেরো হাজার টাকা।
করার মেশিন টাকা। ওকে, কি শামীম ভাই?
জি ভাই, এটা একটা ট্রেড ট্রেডমিল, এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাইয়া,
ওকে,
ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
দামটা রাখতেছি ছ হাজার টাকা।
ছয় কত হবে?
এটা প্রাইসটা পড়বে সাত হাজার টাকা। তবে ভিডিওর জন্য, এই ভিডিওতে অফার চলতেছে যেহেতু, এটা পাঁচ হাজার টাকা রাখতেছি।
পাঁচ নয় হাজার টাকা।
অফার চলতেছে ন হাজার টাকা। জিরো পাঁচ হাজার দিয়ে এটা কেজি হচ্ছে কত ভিউসরা জেনে নেক একদম।
কত কেজি ভাই?
এটা হচ্ছে দশ কেজি।
দশ কেজি।
জি ভাইয়া, দশ কেজি,
দশ কেজি ওয়াশিং মেশিন কত? পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। দামটা রাখতেছি বারো হাজার টাকা।
বারো হাজার
এটার দামটা রাখতেছি দশ হাজার টাকা। দামটা রাখতেছি এগারো হাজার টাকা।
এগারো নয় হাজার টাকা হলে নিবে।
এটা ন হাজার টাকা দিয়ে দিচ্ছি। জি, হচ্ছে নয় হাজার টাকা পড়বে বারো হাজার টাকা।
নয় বারো হাজার বারো হাজার বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা রাখতেছি ভাইয়া। প্রাইস পড়বে বারো হাজার টাকা। যে প্রাইসটা পড়বে আঠেরো হাজার টাকা, হচ্ছে বিশ হাজার।
আঠারো। ওকে,
আর এটার দামটা রাখতেছি বারো হাজার টাকা।
বারো হাজার
জি, এ বারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
বারো হাজার।
আর এটা
শামীম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি, আজকে তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে, শুধু ওয়াশিং মেশিন।
জি আসসালামু আলাইকুম। জি ভাইয়া, যেহেতু শীতকাল আছে ভাইয়া, এখানে তিন দুই থেকে তিন গুণ চার গুণ দামে, কম দামের মধ্যে আমাদের থেকে ওয়াশিং মেশিন পাবেন।
আচ্ছা ওকে, তো দোকানের লোকেশনটা আর দোকানের নামটা বলে দেন প্রথমে।
আমাদের দোকানের নামটা হচ্ছে Momena marine and general store. আমার আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও পেট্রোল পাম্পের অপোজিট পাশে পাবেন।
অপোজিট পাশে।
জি
ওকে, তাহলে আমরা ভিডিও শুরু করি।
ভাইয়া, ওয়াশিং মেশিন দেখেন, এ কোম্পানিটা হচ্ছে যে ডায়ো, ডিসি ডায়ো, এটা সম্পূর্ণ চালু, আর চালু চেক করে দেখাইছি। এই যে এই যে ভাই চলতেছে ভিতরে দেখেন।
আচ্ছা আচ্ছা, র্যাপিং করার ভিতরে তুলতে পারতেছেন, আমি এমনি ভিতরে দেখিয়ে দিয়েছি।
জি ভাইয়া,
ঠিক আছে, এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে তেরো হাজার। আর আপনার ভিডিওর জন্য লাস্ট দাম এটা বারো হাজার টাকা রাখবো।
তেরো হাজার বারো হাজার টাকা, এগারো কেজি।
জি ভাইয়া, এগারো কেজি।
ওকে, আচ্ছা, এরপর আমরা কোনটা দেখব?
আর একটা দেখবেন উইন্ডোজ ম্যাজিক, এটা এটা হচ্ছে সাড়ে ছয় কেজি।
আচ্ছা,
আর এটা হচ্ছে ওয়েলফুল কোম্পানি।
সাড়ে ছয় কেজি। আচ্ছা, ভিতরে তো ভাই সম্পূর্ণ ফ্রেশ।
জি ভাইয়া, একদম ফ্রেশ।
ওকে,
আর এটা দাম রাখতেছি বারো হাজার টাকা।
বারো হাজার।
জি ভাইয়া, সম্পূর্ণ চালু, একদম চেক করে দেখে নেবেন।
ওকে, আচ্ছা, এটা কি স্যামসাং?
এটা হচ্ছে Samsung Samsung inverter, double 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 door এটা।
আচ্ছা, Samsung inverter. আচ্ছা
আর এখানের মধ্যে ডাবল ডোরের মধ্যে এখানে হচ্ছে সিঙ্গেল ওয়াশ। আর এখানে যদি ছোটোখাটো প্রোডাক্ট থাকে এখানের মধ্যে আপনি ওয়াশ করতে পারবেন, যেমন বুটি বুটিক্সের জিনিসপত্রের জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আর এটা হচ্ছে সাত কেজি, আর এই বুটিক্সের জন্য এক এক প্লাস আট কেজি।
এক কেজি, আট কেজি।
আচ্ছা
আর এটা এনার্জি সেভিং ইনভার্টার।
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি আছে।
জি ভাইয়া, ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, তো এটা প্রাইস কত পড়বে?
এটার দাম হচ্ছে বাইশ হাজার টাকা। আর আপনার ভিডিওর জন্য ভাইয়া, সর্বোচ্চ আপনার ভিডিওর জন্য সতেরো হাজার টাকা।
বাইশ হাজার। জি, সতেরো হাজার টাকা।
ভাইয়া আরও ডিসকাউন্ট পনেরো হাজার টাকা।
আচ্ছা, কত? পনেরো হাজার।
ওয়েলফুল কোম্পানি।
আচ্ছা, ওয়েলফুল।
জি ভাইয়া, সাড়ে ছয় কেজি, দেখে নেন একদম ক্লিন,
আচ্ছা, ভিতরে তো একদম ক্লিন ভাই। আর পাইপ ট্যাপ কি এভাবে দিয়ে দেন? পাইপ ট্যাপ গুলো কি এইভাবে?
পাইপ টাইপ সব কিছু পাবেন একদম। প্রত্যেকটা ওয়াশিং মেশিনেতে একটা ইন পাইপ থাকবে
আচ্ছা, ওকে
আর সাথে আউট পাইপ।
ওকে। এটা কত কেজি ভাই?
এটা হচ্ছে সাড়ে ছয় কেজি।
সাড়ে ছয় কেজি।
জি ভাইয়া,
ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা পড়বে যে বারো হাজার টাকা।
বারো হাজার।
জি ভাইয়া, আরেকটা আছে র্যাঙ্কস কোম্পানি, এটাও ভিতরে ফ্রেশ, দেখে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ছয় কেজি, আর এটার দাম পড়তেছে এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি ভাইয়া, আরেকটা হচ্ছে স্যামসাং, স্যামসাং ডায়মন্ড, এটা হচ্ছে diamond
diamond drum.
Diamond drum, এটা হচ্ছে মনে করেন ওদের গ্রুপের নাম, স্টার স্টার মডেল নাম্বার আছে, ওইটা ডায়মন্ড ড্রাম স্যামসাংয়ের মধ্যে উন্নত উন্নত মানের।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, জি,
এটা এটা এটার দামটা রাখতেছি এগারো হাজার টাকা। আর এটা হচ্ছে সাড়ে ছয় কেজি।
সাড়ে ছয় কেজি, এগারো হাজার টাকা।
জি ভাইয়া, এটা আরেকটা আছে, এটাও সেম রেট সাড়ে ছয় কেজি আর এগারো হাজার টাকা পড়বে।
ওকে,
আর জাপানি এই যে চলতেছে দেখেন।
আচ্ছা, ওকে, হেভি।
জি ভাইয়া, হেভি মালের একদম।
আচ্ছা, আর শেপটাও সুন্দর, গোল শেপের ভেতরে।
জি ভাইয়া, একদম জাপানিজ প্রোডাক্টের মধ্যে
আচ্ছা, ল্যাঙ্গুয়েজ গুলো দেখিয়ে দিলাম।
ল্যাঙ্গুয়েজগুলো এই যে জাপান, এখানের মধ্যে জাপানের পার্টস ইউজ করা হয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপান।
আচ্ছা, ওকে,
এটা কোনো প্রুফ ছাড়াই মানে নিতে পারবেন, গ্যারান্টি।
আচ্ছা, তো এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইসটা রাখবো মাত্র বারো হাজার টাকা, কিন্তু আপনার আপনার ভিডিওর জন্য এটা দশ হাজার টাকা রাখতেছি।
দশ হাজার টাকা।
জি ভাইয়া,
ওকে, আচ্ছা,
এটা ড্রাই একদম এইটি পার্সেন্ট করবে।
ওকে,
জি ভাইয়া, এটা একদম মানে সর্বনিম্ন যাদের মানে বাজেট থাকে তাদের জন্য।
আচ্ছা, একদম লো প্রাইসের ভিতরে দশ হাজার,
জি ভাইয়া, এটা দশ হাজার টাকা, আরও এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, নয় হাজার টাকা।
নয় হাজার। ও, স্যামসাং।
জি ভাইয়া, এটা এটা হচ্ছে স্যামসাং ট্রোবোডাম কোম্পানি, গ্রুপ অফ ট্রোবা ট্রোবোডাম।
আচ্ছা আচ্ছা,
আর এটার দাম রাখতেছি আপনার জন্য, এটা ছয় কেজি ছয় কেজি আছে, আর এটার দামটা রাখতেছি নয় হাজার টাকা, আরও কম আট হাজার টাকা রাখতেছি, অনলি আট হাজার।
নয় হাজার টাকা, আট হাজার টাকা, ফাইনাল প্রাইস আট হাজার।
জি ভাইয়া, সিঙ্গার।
ও, সিঙ্গার
জি ভাইয়া, এটা হচ্ছে ছয় কেজির প্রোডাক্টস, দেখে নিতে পারবেন ভিতরে। আর এটার দামটা রাখতেছি টোটাল আট হাজার টাকায় রাখতেছি।
আট হাজার টাকা।
জি ভাইয়া, ওয়েস্ট ব্র্যান্ডের মধ্যে ভাইয়া, ওয়েস্ট ব্যান্ড, এটা হচ্ছে ওয়েস্ট ব্যান্ড সাড়ে সাড়ে সাত কেজি, আর ভিতরে দেখা দেন এস এস বডি।
আচ্ছা, ওকে, ভিতরটা একটু দেখান দর্শকদের। সাড়ে সাত কেজি।
আর এটার দামটা রাখতেছি বারো হাজার টাকা।
বারো হাজার।
জি, এখানে আছে শার্প জাপানি সেম প্রোডাক্ট, আর সেমি ভাবে একদম ক্লিন দেখবেন, বডি একদম স্মুথ আর মজবুতির দিকেও সেরা।
আচ্ছা আচ্ছা,
এটার দামটা রাখতেছি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি, এলজির মধ্যে এটা ট্রোবোডাম কোম্পানি, দেখে দেখে নিতে পারেন, গ্রুপ অফ ট্রোবোডাম।
আচ্ছা ওকে।
আর এটা সাত কেজি, দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে। আচ্ছা
এটা এসএস বডি, বডিটা হচ্ছে এসএস।
জি,
আর এটা দামটা রাখতেছি বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আর এটা হচ্ছে র্যাঙ্কস, র্যাঙ্কস কোম্পানি, ছয় কেজির প্রোডাক্ট, একদম ফ্রেশ, দেখে নিতে পারবেন।
আচ্ছা ওকে
আর ভিতরেও দেখা যাচ্ছি, এটার দামটা রাখতেছি দশ হাজার টাকা।
জি, দশ হাজার।
জি ভাইয়া। আর এটা হচ্ছে প্যানাসোনিক কোম্পানি।
প্যানাসোনিক।
জি ভাইয়া, প্যানাসোনিক, সেই প্যানাসোনিক যেটা সবাই খুঁজেছে।
ওকে। আচ্ছা,
আর এটাও দেখিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানের মধ্যে এসএস body.
in five Out five সব এভাবে রেডি করে দিয়ে দিবেন।
জি ভাইয়া, থাকবে সব কিছু এই অ্যাভারেজ। আর এখানে আরেকটা বিষয় আছে, এখানের মধ্যে লেভেল আপ আছে, এখানে মানে মেশিনটা লেভেল আপ আছে কিনা সেটা সব কিছু চেক করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উঁচু নিচু চেক করে দিবে।
জি ভাইয়া, হ্যাঁ, এটার দামটা রাখতেছি এগারো হাজার টাকা।
তো এটা প্রাইস কত হবে ভাইয়া? এগারো হাজার টাকা, সাত কেজি ওয়াশিং মেশিন।
জি ভাইয়া, জি ভাইয়া, সাত কেজি ওয়াশিং মেশিন।
আচ্ছা, ট্রোবোটাম।
আরেকটা হচ্ছে ট্রোবোডাম এলজি, এটা এলজিরই ব্র্যান্ড।
আচ্ছা ওকে
জি ভাইয়া, ট্রোবোডাম। এটা ভিতরে দেখা যাচ্ছে এসএস বডি।
জি,
আর এটা দশ হাজার টাকা প্রোডাক্ট। আর এটা আপনার ভিডিওর জন্য এটা ন হাজার টাকা দিয়ে দিচ্ছি।
নয় হাজার টাকা হলে নিতে পারবে দর্শক।
জি ভাইয়া, ন হাজার টাকা হলে নিতে পারবেন।
ওকে, এটা কি র্যাঙ্কস?
এটা হচ্ছে র্যাঙ্কস। জি ভাইয়া, র্যাঙ্কস।
আচ্ছা ওকে, ভিতরটাও দেখিয়ে দিই, একদম ক্লিন।
জি ভাইয়া, ভিতরটা দেখে নিন, একদম ক্লিন। আর এখানে আরেকটা হাই লো মিডিয়াম আছে, এটার এটার মাধ্যমে কাজ করতে পারবেন বা এখানের মধ্যেও কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়তেছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি ভাইয়া।
ওকে
আরেকটা আছে শার্প জাপানি, অরিজিনাল জাপানি।
আচ্ছা, Water and washing.
জি ভাইয়া,
আচ্ছা
এখানে ও আলাদাভাবে শুকাবে, এখান থেকে পানিটা স্মুথলি ওখানে পড়বে, পড়ে এখান থেকে আসবে। ঠিক আছে ভাইয়া।
ওকে, পানিও পরিশুদ্ধ করে ফেলবে। আচ্ছা
জি ভাইয়া, পানিও পরিশুদ্ধভাবে করবে।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত হবে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে বারো হাজার টাকা, কিন্তু এটার প্রাইসটা অনুসারে আপনার আপনার ভিডিও অনুসারে আপনার প্রাইসটা রাখতেছে দশ হাজার টাকা অনলি।
বারো হাজার টাকা, দশ হাজার টাকা।
জি ভাইয়া, দশ হাজার।
ওকে
এখানে আরেকটা ভীষণ কোম্পানি অপশনাল প্রোডাক্ট।
আচ্ছা, ভীষণ।
জি ভাইয়া, ভীষণ একদম ফ্রেশ। আর ভিতরে দেখে দেন,
আচ্ছা, বারো হাজার টাকা।
এটা বারো হাজার টাকা রাখতেছে ভাইয়া, বারো হাজার।
ওকে
প্যানাসোনিক নয় কেজির মাল ভাইয়া।
আচ্ছা, নয় কেজি।
জি ভাইয়া, নয় কেজি।
ওকে, খুবই অসাধারণ কন্ডিশন। ভিতরটা একটু দেখান ভাইয়া।
জি ভাইয়া, ভিতরটা দেখেন।
ওকে, ভিতরটাও দেখিয়ে দিলাম দর্শকদের। এটা কত পড়বে ভাইয়া প্রাইস?
জি ভাইয়া, এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাইয়া।
ওকে
হচ্ছে বস।
আচ্ছা, বস।
জি ভাইয়া, জি ভাইয়া, সাত কেজি এটা।
আচ্ছা, সাত কেজি।
জি ভাইয়া, ভিতরে দেখে দেন, এটা ফুল এসএস।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে আঠেরো হাজার টাকা, তবে আপনার ভিডিওর জন্য এটাও ডিসকাউন্ট পড়তেছে, এটা পনেরো হাজার টাকা রাখবো।
আঠারো হাজার, পনেরো হাজার। ওকে
জি মেন্স।
এটা প্রাইসটা হচ্ছে বিশ হাজার টাকা। আগামী ভিডিওতে বলা হয়েছে বিশ হাজার, এবারে ভিডিওর মধ্যে আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট রয়েছে, এটা আঠারো হাজার টাকা রাখতেছি।
বিশ হাজার টাকা। ওকে, আঠারো হাজার টাকা।
এটা হচ্ছে ডায়ো কোম্পানি ইয়ার এয়ার পাওয়ার।
এয়ার পাওয়ার।
জি ভাইয়া, এটা হচ্ছে হট অ্যান্ড কুল, দোনটা ইউজ করতে পারবেন, দোনটাতে চালু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুইটা সিস্টেমে চালানো যাবে।
একটা হচ্ছে গিজার থেকে একদম ডাইরেক্টলি হট পানি ঢালতে পারবেন, আর একটা হচ্ছে নর্মাল, দোনটার মাধ্যমে কাজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ভিতরটা একটু দেখিয়ে দেন।
আর ভিতরটা দেখে নেন একদম এস এস, আর এটা জং ধরবে না একদম, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওকে
আর এটার সাথে আউট পাইপ থাকবে, ইন পাইপও থাকবে আরেকটা সাথে।
ওকে, তো এটা প্রাইস কত পড়বে?
আর এটার প্রাইসটা পড়তেছে ভাইয়া পনেরো হাজার টাকা, তবে ভিডিওর জন্য এই ভিডিওতে ডিসকাউন্ট পড়তেছে, এটা ভাইয়া বারো হাজার টাকা রাখবো।
পনেরো হাজার, বারো হাজার।
জি ভাইয়া। আর একটা আছে তোশিবা কোম্পানি।
তোশিবা।
জি ভাইয়া, জাপান টেকনোলজি অফ জাপান।
আচ্ছা,
জি ভাইয়া। আর ভিতরটা দেখে নেন একদম ক্লিন পরিষ্কার।
এই ভিতরটা একটু দেখিয়ে দিই, একদম ক্লিন পরিষ্কার আছে।
এটার দামটা রাখতেছি মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
জি ভাইয়া।
ওকে, দেখি বিকো।
আরেকটা হচ্ছে বেকু কোম্পানি, বারো কেজি ওয়াশিং মেশিন।
আচ্ছা, অনেক বড়।
জি ভাইয়া, অনেক বড়, ভিতরটা দেখে নেন একদম।
আচ্ছা, দেখিয়ে দিলাম ভিতরটা।
জি ভাইয়া। আর এটার দামটা রাখতেছি চোদ্দো হাজার টাকা, তবে আপনার ভিডিওর জন্য এটা ডিসকাউন্ট রাখতেছি, এটা বারো হাজার টাকা রাখবো।
চোদ্দ হাজার, বারো হাজার।
হায়ার হান্ড্রেড টেনের মধ্যে একদম জাহাজি প্রুফ, যে এটা জাহাজি হান্ড্রেড পার্সেন্টই জাহাজি।
আচ্ছা, ওকে, জি,
এটা হচ্ছে নয় কেজি, সরি পাঁচ কেজি।
আচ্ছা, পাঁচ কেজি।
জি ভাইয়া পাঁচ কেজি। আর এটা ভিতরটাও দেখে নেন।
ওকে,
আর এটা চালানোর জন্য অবশ্য অবশ্যই এটা টু টোয়েন্টি নয়, হান্ড্রেড টেন লাইন লাগবে।
আচ্ছা, হান্ড্রেড টেন।
জি ভাইয়া, এটা ট্রান্সফরমারের মাধ্যমে চালাতে হবে।
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইসটা হচ্ছে ন হাজার টাকা, তবে এই ভিডিওতে অফার চলতেছে, এটা এটা আট হাজার টাকা রাখা যাবে।
নয় হাজার টাকা। আট হাজার টাকা হলে ফাইনাল প্রাইস নিতে পারবে।
জি ভাই। ওয়েলফুল কোম্পানি।
আচ্ছা, ওয়েলফুল।
জি ভাই, ওয়েলফুল কোম্পানি, ভিতরে দেখিয়ে দেন, এটা অরিজিনাল জাহাজই।
ওকে, দেখিয়ে দিলাম।
আর এটা প্রাইসটা রাখতেছি বারো হাজার টাকা।
বারো হাজার।
জি ভাইয়া। এই আরেকটা ওয়েলফুল কোম্পানি সেমভাবে,
আচ্ছা, এটা কত কেজি?
এটা হচ্ছে আট কেজি পড়বে, এটা আট কেজি প্লাস ধরতে পারবেন।
আট কেজি। ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে যে দশ হাজার টাকা।
দশ হাজার।
এটা হচ্ছে কঙ্কা কোম্পানি, বারো কেজি প্রোডাক্টস।
আচ্ছা,
আর এটা ভিতরটা দেখিয়ে নেন একদম।
একদম ক্লিন।
জি ভাইয়া, একদম ক্লিন।
আচ্ছা,
আর এটার দামটা রাখতেছি বারো হাজার টাকা।
বারো হাজার।
জি ভাইয়া। আর একটা হচ্ছে ভীষণ অপশনাল প্রোডাক্টস।
ভীষণ। ওকে,
আর এটা ভিতরটাও দেখেন এসএস বডি।
আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন?
এটা প্রাইসটা রাখতেছি এগারো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি ভাইয়া। আর এখানে একটা চুলা আছে, ছয় বার্নার চুলা, দুটা।
আচ্ছা, ছয়টা বার্নার।
জি ভাইয়া, ছয়টা বার্নার। আর দুটো হচ্ছে ইলেকট্রিকের মাধ্যমে চলবে, আর চারটা হচ্ছে গ্যাস সিলিন্ডারের মাধ্যমে চলবে।
আচ্ছা, আর নিচে কি ভাই?
নিচে হচ্ছে ওভেন।
আচ্ছা, নিচে ওভেন।
জি ভাইয়া,
এগুলো তো বড় বড় রেস্টুরেন্টে দেখা যায়।
জি ভাইয়া, এটা বড় বড় রেস্টুরেন্টের জন্যই তৈরি ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা পড়তেছে আঠেরো হাজার টাকা। তো এটা লোহাই যে লোহা হিসাবেও নিলে এটা অনেক হেভি, এটা ওজনটাও হেভি।
জি, ওকে, আঠারো হাজার টাকা হলে এটা নিতে পারবে।
আঠেরো না, আপনার ভিডিওর জন্য অফার চলতেছে যেহেতু, সেটা পনেরো হাজার টাকা রাখতেছে ভাইয়া, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে।
আর এটা হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের ডিশওয়াশ মেশিন, এই যে ভিতরটা দেখে নেন।
আচ্ছা আচ্ছা, ওকে। ডিশওয়াশ।
জি ভাইয়া, এটা ডিশ ডিশওয়াশ মানে বাসনপত্র মাজার জন্য যেটা ইউজ করা হয় ওটা ডিশওয়াশ, পানি থেকে।
আচ্ছা, ওকে। এটা কত হলে নিতে পারবে?
এটা হচ্ছে পনেরো হাজার টাকা হলে নিতে পারবে।
পনেরো হাজার টাকা, made in Germany.
জি ভাই, made in of Germany.
Okay.
Washing machine আছে ভাইয়া, সাড়ে ছয় কেজি মাল।
আচ্ছা, ওকে। আচ্ছা, লো প্রাইসের ভিতর।
জি ভাইয়া, লো প্রাইসের মধ্যে এটা নিতে পারবেন, সাড়ে ছয় কেজি।
আচ্ছা,
ভিতরটা এটা হচ্ছে ওয়াশ আর এটা হচ্ছে স্পিন,
জি, ড্রাই। আচ্ছা,
এটা ড্রাই করবে।
ওকে, সাড়ে ছয় কেজি।
জি ভাইয়া, এটা সাড়ে ছয় কেজি। আর এটা লো প্রাইসের মধ্যে যারা নিম্নবিত্তর মধ্যে আছে তাদের জন্য এটার দামটা রাখতেছি ছ হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা।
জি ভাইয়া, ছ হাজার টাকা। আর একটা আছে কঙ্কার ব্র্যান্ডের মধ্যে, এটা হচ্ছে ছয় ছয় কেজি হবে, সাড়ে ছয় কেজি।
ওকে। আচ্ছা, সাড়ে ছয় কেজি।
জি ভাইয়া, এটা হচ্ছে ওয়াশ আর এটা হচ্ছে এবং ডাই।
আচ্ছা, ওকে,
আর এটার দামটা রাখতেছি ছ হাজার টাকা।
ছয় হাজার।
আর একটা আছে সুপার জেনারেল।
আচ্ছা, সুপার জেনারেল।
জি ভাইয়া, এটা হচ্ছে সাত কেজি,
আচ্ছা, সাত কেজি।
এটা হচ্ছে ডিজাইনটা এরকম।
আচ্ছা, ডিজাইনটাই এমন।
জি ভাইয়া, আর এটা হচ্ছে স্পিন আর এটা হচ্ছে ওয়াশ।
ওকে ওকে। আচ্ছা, এটা প্রাইস কত হবে?
এটা প্রাইসটা পড়বে সাত হাজার টাকা, তবে ভিডিওর জন্য এই ভিডিওতে অফার চলতেছে যেহেতু এটা পাঁচ হাজার টাকা রাখতেছি।
পাঁচ হাজার টাকা থেকে ওয়াশিং মেশিন শুরু।
জি ভাইয়া, এটা হচ্ছে মিয়াকো এগারো কেজির ওয়াশিং মেশিন, একদম বড়।
আচ্ছা আচ্ছা
আর এটার ডিজাইনটাও দেখেন স্টুডিয়ামের মতো।
আচ্ছা, ওকে,
আর এটা ওয়াশ।
জি। আর এটা কি ড্রাই? ওইদিকে ড্রাই হবে।
জি ভাইয়া, এটা হচ্ছে ড্রাই।
ওকে, এটা প্রাইস কত পড়বে?
এটা আগামী ভিডিওতে বলা হয়েছে এটা ভাইয়া দশ হাজার টাকা, আর এই ভিডিওর মধ্যে অফার চলতেছে নয় হাজার টাকা।
জি, নয় হাজার টাকা।
জি ভাইয়া, অনলি নয় হাজার টাকা।
আচ্ছা, আর এই ভিডিওটা শুধুমাত্র ওয়াশিং মেশিন বিশেষ করে আকর্ষণ থাকবে না?
জি ভাইয়া, বিশেষ করে ওয়াশিং মেশিনের জন্য এই ভিডিওটা।
আচ্ছা, ওকে
এটা হচ্ছে সিঙ্গার এগারো কেজি ওয়াশিং মেশিন, এটা হচ্ছে ডাই আর এটা হচ্ছে ওয়াশিং ওয়াশ।
ওকে।
জি ভাইয়া, এটা এটা প্রাইসটা পড়বে বারো হাজার টাকা।
এটা প্রাইস পড়বে
আগামী ভিডিওতে এগারো হাজার টাকা বলা হয়েছে, এই ভিডিওতে দশ হাজার টাকা বলা হচ্ছে লাস্ট রেট।
দশ হাজার টাকা। ওকে,
এটা হচ্ছে ইকো প্লাস, এটা হচ্ছে ডাই আর এটা হচ্ছে ওয়াশ।
ইকো প্লাস ওয়াশ। ওকে,
আর এখানে পানি না পড়ার জন্য এখানের মধ্যে আরেকটা সিস্টেম রয়েছে, Safety system.
আচ্ছা, সেফটি সিস্টেম আছে। ওকে,
এটার দামটা রাখতেছি বারো হাজার টাকা, একদম ইনটেক ফ্রেশ দেখাই দিতে পারবেন।
বারো হাজার টাকা। আচ্ছা, একদম ক্লিন, এই জন্য আমি ধরতেছি বারবার।
জি ভাই,
আচ্ছা, এরপরে সিঙ্গার।
এটা হচ্ছে সিঙ্গার। যারা লো বাজেটের মধ্যে মানে মনে করেন বড় ওয়াশিং মেশিন লাগতেছে, নিম্নবিত্তের মধ্যে কিনতে পারতেছেন না, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ডাই, আর এটা হচ্ছে ওয়াশ।
আচ্ছা, ওকে,
এটা নিম্নবিত্তর জন্যই রেট রাখা হচ্ছে। এটা হচ্ছে আগামী ভিডিওতে বলা হয়েছে সাত হাজার টাকা, আর এই ভিডিওর মধ্যে আরও কম, ছ হাজার টাকা, আরও কম পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার দিয়ে।
জি, কত? ছয় হাজার। কত? পাঁচ হাজার।
এটা কেজি হচ্ছে কত ভিউসরা জেনে নেক একদম।
কত কেজি ভাই?
এটা হচ্ছে দশ কেজি।
দশ কেজি।
জি ভাইয়া দশ কেজি,
দশ কেজি ওয়াশিং মেশিন কত? পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
ওকে,
এটা হচ্ছে সাত কেজি ওয়াশিং মেশিন, এটারও সিস্টেম সেম। এটা হচ্ছে ওয়াশ আর এটা হচ্ছে ডাই।
ড্রাই
এটার দামটা তবে ছ হাজার টাকা। আগামী ভিডিওতে বলা হয়েছিল সাত হাজার টাকা, এই ভিডিওতে ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর এটা হচ্ছে সিঙ্গার ওয়াশিং মেশিন ম্যানুয়াল, এটা হচ্ছে সাড়ে ছয় কেজি।
আচ্ছা, জি,
এটা হচ্ছে ওয়াশ এবং এটা হচ্ছে ডাই।
ওকে, এটা প্রাইস কত পড়বে?
আর এটার প্রাইসটা রাখতেছি ছ হাজার টাকা।
ছয় হাজার।
এখানে একটা ওয়াশিং মেশিন আছে ইনভার্টার।
আচ্ছা, স্যামসাং।
জি ভাইয়া স্যামসাং ইনভার্টার, এটাও ডাবল ডোর সেম, এটাও ডাবল ডোর।
ওকে, ভিতরটা তো একদম ক্লিন। আচ্ছা, ওকে, স্যামসাং টেকনোলজি বিশ্বমানের।
জি ভাইয়া এটা একটু ত্রুটি আছে, ত্রুটি আছে যেহেতু এই জন্য আমরা প্রাইসটা মানে ওইভাবে রাখছি, যে মানে কাজ করতে পারিনি এই এরকমভাবে রাখিয়ে দিচ্ছি যেভাবে আছে, আমাদের থেকে সময় নেই যেহেতু। এটা যারা নেবেন কাজ করে নেবেন।
আচ্ছা
আমরা এই পাওয়ারটা চলে আসতেছে, দেখিয়ে দেন।
আচ্ছা, ওকে, পাওয়ার আসে।
যারা যারা এটা বুঝতেছেন যে এভাবে মানে কাজ করা যাবে তারা নিয়ে নেবেন, যারা জেনে বুঝে মানে আমরা এটা প্রাইসটা রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, তাহলে কত পড়বে প্রাইস?
এটা মার্কেট প্রাইসটাও দেখে নিতে পারবেন, এটা মার্কেট প্রাইস আছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি ভাইয়া।
ওকে,
আর এটা যেহেতু মানে ত্রুটি আছে তার জন্য এটা প্রাইসটা রাখতেছি মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা ফাইনাল প্রাইস, বারো হাজার টাকা।
জি ভাইয়া বারো হাজার টাকা। এখানে একটা বুশ কোম্পানির ডায়ার মেশিন আছে দেখেন।
আচ্ছা, ওকে, ফ্রন্ট লোডিং।
জি ভাইয়া,
আচ্ছা
এটা এটা কাপড় ভিতরে দিবেন আর এটা হিটিং হয়ে যাবে।
আচ্ছা
এটা যারা জানবেন তারা জেনে, যারা জানবেন তারাই কিনবেন।
আচ্ছা,
এটা দামটা রাখতেছি মাত্র দশ দশ হাজার টাকা। আর এটা নয় কেজির,
দশ হাজার টাকা। আচ্ছা, কন্ডিশন কি ভালো ওটা?
একদম কন্ডিশন ফ্রেশ আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা, নয় হাজার টাকা হলে এটা সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, এখানে একটি উইন্ডো টাইপ এসি আছে,
আচ্ছা,
একদম চালু, হান্ড্রেড পার্সেন্ট চালু। চেক করে যারা নেবেন চেক করে দিয়ে দিব।
সিঙ্গার ব্র্যান্ড।
জি ভাইয়া সিঙ্গার ব্র্যান্ডের। এটা হচ্ছে দেড় টনে, দেড় টন সিঙ্গার।
আচ্ছা,
এটা দামটা রাখতেছি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আর একটা হচ্ছে সিঙ্গার, সিঙ্গার ইনডোর, শুধু অনলি ইনডোর আছে আমাদের, আমরা ইনডোর পাইছি ওই হিসাবে দিতেছি।
আচ্ছা,
আর এটার দামটা রাখতেছি ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা। ওকে,
আর একটা কিচেন হুড আছে ভাইয়া, এটা ফ্যানটা পাই নাই ভাইয়া, ফ্যানটা পাইনি যেহেতু এই জন্য এটার প্রাইসটা ওরকমভাবে একদম ইনট্যাক্ট, প্যাকেট ট্যাকেট সব কিছু আছে, দেখাই দিতে পারবেন, ওখানে প্যাকেট ট্যাকেট সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার দামটা রাখতেছি সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি ভাইয়া।
ওকে,
এখানে আরেকটা ইনভার্টার এসি আছে দেখেন, ইনভার্টার এসি।
এলজি।
জি ভাই এলজি।
আচ্ছা, সত্তর পার্সেন্ট এনার্জি সেভিং।
আর সত্তর সত্তর পার্সেন্ট এনার্জি সেভিং এটা।
আচ্ছা, ওকে। এটা প্রাইস কত রাখবেন ভাই?
আর এটা চল্লিশ পার্সেন্ট ফাস্ট কুলিং হবে।
আচ্ছা, চল্লিশ পার্সেন্ট ফাস্ট।
জি ভাইয়া, চল্লিশ পার্সেন্ট ফাস্ট।
আচ্ছা
আর ত্রুটি আছে ভাইয়া, একটু সামান্য ত্রুটি আছে, আমরা চালাতে পারি না জেনে, মানে ইনভার্টার যেহেতু এই জন্য চালাতে পারি না, না চালানোর কারণে এটার দামটা প্রাইসটা ওরকমভাবে দেওয়া হয়েছে, যেভাবে আছে ওই অবস্থায় নিলে এটার দামটা পড়বে মাত্র বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা।
জি, এখানে আরেকটা গ্রি কোম্পানির ইনভার্টার এসি আছে,
আচ্ছা
এটাও এটাও এইটি পার্সেন্ট সেভিং হবে কারেন্ট।
আচ্ছা, ওকে।
আর এটাও আমরা ইনভার্টার যেহেতু এই জন্য চালাই চেক করতে পারিনি। আর এটাও সেমভাবে যেভাবে আছে ওই অবস্থায় নিতে হবে।
আচ্ছা, চালুও থাকতে পারে, নষ্টও থাকতে পারে।
জি ভাইয়া, চালুও থাকতে পারে, নষ্টও থাকতে পারবে থাকতে পারে, যেরকম আছে ওই অবস্থায় নিতে হবে।
আচ্ছা, কত প্রাইস?
এটা প্রাইসটা রাখতেছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি ভাইয়া, আর একটা আছে গিরি কোম্পানি, এটাও সেম, এটা হচ্ছে দেড় টন, দেড় টন এসি
আচ্ছা, কত টন এটা? দেড় টন। আচ্ছা, এটা প্রাইস?
গিরি কোম্পানি। এটা দামটা একটু বেশি পড়তেছে কারণ আমার কেনাটা একটু বেশি পড়েছে, তার জন্য এটা বিশ হাজার টাকা প্রাইস রাখতেছি।
আচ্ছা,
আপনার ভিডিও অফার অনুসারে এটা পনেরো হাজার টাকা রাখছি।
পনেরো হাজার টাকা।
এখানে অ্যাডজাস্টমেন্ট দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল কোম্পানির জন্য এটা প্রয়োজন হয়, এটা অ্যাডজাস্টমেন্ট বড় বড়, এটা হচ্ছে থ্রি ফেজের মধ্যে।
জি, এক্সজস্ট ফ্যান, হ্যাঁ। আচ্ছা
আর এটা আমরা যে চালাতে পারি চালাতে পারতেছি না কারণ আমাদের দোকান হচ্ছে টু ফেজ, মানে টু টোয়েন্টি লাইন, এটা থ্রি ফেজে চলবে যেহেতু এই জন্য আমরা চালাতে পারিনি, যে এরকম আছে ওই অবস্থায় সেল করতেছি।
আচ্ছা,
এটার দামটা রাখতেছি দশ হাজার দশ হাজার।
দশ হাজার টাকা হলে নিতে পারবে পিস,
জি ভাইয়া, পার পিস দশ হাজার দশ হাজার করে।
পার পিস দশ হাজার টাকা। আর টিভিগুলো ভাইয়া?
ফিলিপসের টিভি আছে, এগুলো যেরকম আছে ওই অবস্থায় নিতে হবে। এটা পার এক হাজার পার পিস, এক হাজার এক হাজার এক হাজার।
আচ্ছা, ওকে
আর এখানে আরেকটা বড় আছে একুশ ইঞ্চি টিভি।
ওকে, এটাও কি এক হাজার টাকা?
জি ভাইয়া, এটাও এক হাজার টাকা। যদি সবগুলো নেয় একসাথে এক হাজার এক হাজার করে দিয়ে দিব।
আচ্ছা,
আর যদি শুধু এটাই নেন তাহলে তিন হাজার।
হুম, শুধু একটা নিলে তিন হাজার টাকা।
জি ভাইয়া।
ওকে, আর এগুলা?
আর এগুলো এখানে সিঙ্গেল একটা আছে front loading inverter washing machine.
আচ্ছা, এগুলো কন্ডিশন কি ভাই?
ভাইয়া এটা কন্ডিশন হচ্ছে আমরা মানে এটা চালাতে পারিনি, যেরকম আছে ওই অবস্থায়, ত্রুটি আছে যেহেতু আমরা মানে চালাতে পারতাছি না, যেরকম আছে ওই অবস্থায় সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কি তিনোটা কি একই কন্ডিশনের?
জি ভাইয়া, তিনোটা একই কন্ডিশন। এটা আবার স্যামসাং ডায়ার, অনলি শুধু ডায়ার।
আচ্ছা, একটা ডায়ার আর দুইটা ওয়াশিং মেশিন।
জি ভাইয়া, একটা ডায়ার, দুটা ওয়াশিং মেশিন আর একটা ডায়ার আছে।
আচ্ছা, এগুলো কি তিনটে একটা প্যাকেজে দিয়ে দিবেন নাকি?
জি ভাইয়া, তিনটা একটা প্যাকেজের মধ্যে নিলে, তিনটা একসাথে নিলে পড়বে আপনার তিরিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, তিনটে নিলে তিরিশ হাজার।
আর যদি এক পিস এক পিস করে নেন তাহলে মনে করেন বারো হাজার টাকা পড়বে এটা, আর এটা বারো হাজার টাকা, আর এটা পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা, ওকে।
একটা এয়ার কাটার আছে ভাইয়া, এয়ার কাটার, এটা এটার দামটা রাখতেছি সাত হাজার টাকা।
আচ্ছা, সাত হাজার টাকা।
জি ভাইয়া। আর একটা আছে ফিল্টার।
আচ্ছা, ফিল্টার
জি ভাইয়া, এটা যেরকম আছে ওই অবস্থায়, এটার দামটা রাখতেছি চার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এমনকি ফ্রিজ দেখাবেন আমাদেরকে?
জি ভাইয়া, ফ্রিজ আছে, এই যে অপশনাল প্রোডাক্টে ফ্রিজ, একদম মানে গ্যারান্টি ওয়ারেন্টি আর চাবি সব কিছু থাকবে একসাথে, কাগজপত্র সব কিছু সহকারে
আচ্ছা আচ্ছা, সবকিছু।
একদম ওকে।
কত লিটার ভাই?
এটা হচ্ছে দুইশো পঁচাত্তর লিটার।
দুশো পঁচাত্তর লিটার। ব্র্যান্ডটা হচ্ছে কি ইলেকট্রা?
জি ভাই, ব্র্যান্ড হচ্ছে ইলেকট্রা ব্র্যান্ডের।
আচ্ছা
আর এগুলোর দাম, এইগুলো আরও আছে, এই যে আরেকটা যমুনা কোম্পানি দেখতে পাচ্ছেন, আরেকটা হচ্ছে তিনশো তেত্রিশ লিটার যমুনা, আরেকটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অপশনাল।
আচ্ছা
আর এগুলোর সাথে ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছর ওয়ারেন্টি পাবেন, কম্প্রেসার সার্ভিসিং একদম সম্পূর্ণ।
আচ্ছা, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। আর প্রাইস
আর এগুলো প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখছি,
প্রাইস আলোচনা সাপেক্ষে। শোরুমের সাথে কেমন ডিফারেন্স থাকবে ভাই প্রাইসটা?
এটা শোরুমের থেকে একদম চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্ট, কিন্তু ফ্রিজগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ।
জি ভাই, একদম ব্র্যান্ড নিউ আর শোরুমের মতো, একদম শোরুমের মতোই পাবেন সব কিছু, গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু শোরুমের মতো পাবেন।
একটা খুলে দেখান, এটাই খুলে দেখান একটু দর্শকদের। আচ্ছা, ওকে, একদম নিট এন্ড ক্লিন, একদম পলি করা, র্যাপিং করা।
জি ভাইয়া,
ওকে, তাহলে চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে ফ্রিজ নিতে পারবে।
জি ভাইয়া, ফ্রিজগুলো নিতে পারবেন। এখানে দুইটা এয়ার কুলার দেখতেছেন ভাইয়া, ভীষণ কোম্পানি, আরেকটা হচ্ছে সুমিও।
জি, আচ্ছা
আর এটার দামটা রাখতেছি, এটা হান্ড্রেড পার্সেন্ট চালায় চেক করে দেখি দেখিয়ে দিব।
আচ্ছা,
আর এটার দামটা রাখতেছি পাঁচ হাজার পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার হলে নিতে পারবে।
জি ভাইয়া। আর এটা inverter oven, micro oven, inverter micro oven.
ওকে, জি,
আর এটা ত্রুটি সম্পূর্ণ আছে, এটা যেরকম আছে ওই অবস্থায় সেল হবে। আর এটা মেকানিক ভাইদের জন্য শুধুমাত্র, আর যারা নেবেন তারা আলোচনা সাপেক্ষে কথা বলবেন, ভিডিও দেওয়ার নাম্বারে।
আচ্ছা, রোগী অজ্ঞান করার মেশিন।
রোগী অজ্ঞান করা মেশিন। আর এটার প্রাইসটা রাখতেছি দশ হাজার টাকা।
আচ্ছা, ওকে।
এটা অনেক হেভি ট্রান্সফর্মার অংশ।
আচ্ছা, এটা কি ভাই এত বড়
এটা ভাইয়া এসি,
এসি? কত টন ভাই এটা?
এটা তিন পাঁচ টন, সাড়ে চার টন আছে।
সাড়ে চার টন।
জি ভাইয়া, সাড়ে চার টন, মিডিয়া কোম্পানি, সাড়ে চার টন এসি, ইনডোর আউটডোর।
ওকে,
এটা থ্রি ফেজ যেহেতু আমরা এখানে এটা চালাই চেক করি নেই, যেরকম আছে ওই অবস্থায় সেল হবে। আর এটার দামটাও রাখতেছি আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে, কারণ জিনিসটা অনেক বড় প্রোডাক্ট।
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে,
এখানে একটা মোবাইল মোবাইল টাওয়ার এসি আছে, হায়ার কোম্পানি, অরিজিনাল জাহাজি।
আচ্ছা, জি,
এটাও এটা হচ্ছে তিন তিন টনি এসি। এটা আলোচনা সাপেক্ষে রাখতেছি, যেহেতু এটা বড় প্রোডাক্ট, যাদের প্রয়োজন হবে তারা দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা ফিল্টার আছে জাহাজি, যেরকম আছে ওই অবস্থায় আট হাজার টাকা পড়বে এটা। এখানে একটা সাচি ব্র্যান্ডের এসি আছে পোর্টেবল, আর এটা যেরকম এটাও ত্রুটি আছে ভাইয়া, এটা কাজ করে নিতে হবে, যেরকম আছে ওই অবস্থায় নিতে হবে, বারো হাজার টাকা পড়বে।
জি, বারো হাজার টাকা।
জি ভাইয়া। এখানে একটা ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন আছে, এটাও যেরকম আছে ওই অবস্থায় নিতে হবে।
আচ্ছা,
এটা সাত কেজি, আর এটা দশ হাজার টাকা লাস্ট রেট, যেরকম আছে ওই অবস্থায় নিতে হবে, ত্রুটি সম্পূর্ণ। আর এটা বারো হাজার টাকা রেট লাস্ট রেট আছে জেনারেল।
বারো হাজার টাকা। আচ্ছা, ওকে, এগুলো সম্ভবত ওয়ালে মাউন্ট করে।
আর এটা হচ্ছে তিন কিলো। জি ভাইয়া, এটা ওয়ালের সাথে ফিটিং হবে।
আচ্ছা,
আর এটা দামটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে রাখতেছি, যেহেতু এটা তিন টনই আর এটা ইন্ডাস্ট্রিয়ালের জন্য ইউজ হয়।
ওকে। আর এগুলো কি মিনি ফ্রিজ নাকি?
জি ভাইয়া, এটা হচ্ছে মিনি ফ্রিজ,
আচ্ছা, ওকে।
একদম এটা জাহাজি প্রোডাক্ট, একদম ইউজিং, এটা ইউজিং প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, যারা মিনি ফ্রিজ খুঁজতেছে তাদের জন্য, আর ব্যাচেলর ভাইদের জন্য তো পারফেক্ট।
যারা মিনি ফ্রিজ খুঁজেছেন দেখতে পারবেন, ব্যাচেলার ভাইদের এই যে পারফেক্ট।
আচ্ছা, এগুলো কি কন্ডিশন কেমন ভাই?
এটা কন্ডিশনটা একটু ত্রুটি মনে করেন, একটু মনে করেন রংটা একটু ঝাপসা আছে, আর তবে এটার দামটা জি ভাই প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট রানিং, চেক করে দিব।
আচ্ছা, প্রোডাক্টটা কি রানিং? আচ্ছা, প্রাইস
আর প্রাইসটা রাখতেছি পাঁচ হাজার টাকা, তবে এটা হান্ড্রেড টেন,
পাঁচ হাজার টাকা। আচ্ছা, ওকে, চার হাজার টাকা।
আরও এক হাজার কম চার হাজার টাকা।
ওকে,
এখানে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে এ কোম্পানি, এটা
আচ্ছা, ওকে, কোম্পানির নামটা দেখে দিই, লেন এমলেন লেখা সম্ভবত।
মিলিস্টোন,
আচ্ছা,
মিলিস্টোন কোম্পানি। আর ভাইয়া এটা হচ্ছে পাঁচ হাজার টাকা রাখতেছে এটা ভাইয়া।
পাঁচ হাজার টাকা।
জি ভাই।
ওকে,
আর এখানে কিছু ভাইদের, মেকানিক ভাইদের জন্য ওভেন আছে, মাইক্রো ওভেন, যারা মনে করেন যে আমরা যেরকম পাইছি ওরকমভাবে সেল করতেছি বলতে গেলে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ঠিক করতে হবে?
জি ভাই, এগুলো ঠিক করতে হবে, যারা মেকানিক ভাইরা আছেন ওরা রিপেয়ারিং করে নিতে হবে।
আচ্ছা, এটা পিস কত করে পড়বে ভাইয়া?
আর এগুলো যে
আর যদি সম্পূর্ণ লট নেই কত করে পড়বে এটা একটু বলে দেন।
এগুলো যদি পিস হিসেবে নেন ভাইয়া, এটা পার পিস পড়বে তিন হাজার টাকা করে। আর যদি সম্পূর্ণ একদম সবগুলো নেন তাহলে দুই হাজার টাকা করে অ্যাভারেজ দিয়ে দিব।
আচ্ছা, এভারেজ দুই হাজার টাকা সম্পূর্ণ সবগুলো নিলে।
জি ভাইয়া, অ্যাভারেজ দুই হাজার করে।
ওকে,
এই যে ভাইয়া আরেকটা অ্যাডজাস্টমেন্ট আছে ভাইয়া,
আচ্ছা, অ্যাডজাস্টমেন্ট বা ব্লো আপ যেটাকে বলে।
এটা ভাইয়া ত্রুটি আছে। জি ভাইয়া, ব্লোয়ার, এটা মোটরটা মানে অন হয় কিন্তু মানে ঘুরতেছে না, এটাও ত্রুটি আছে।
আচ্ছা, যাই হোক,
এটা যেরকম আছে ওই অবস্থায় দামটা রাখতেছি চার হাজার টাকা।
চার হাজার টাকা নষ্ট হিসেবে কিনতে হবে।
জি ভাই, জি ভাইয়া, নষ্ট হিসেবে কিনতে হবে।
ভাই এটা কি ট্রেডমিল নাকি শামীম ভাই?
জি ভাইয়া, এটা একটা ট্রেড ট্রেডমিল, এটা হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাইয়া।
আচ্ছা, ওকে
আর এটা চালায় সম্পূর্ণ চেক করে দিব, যারা নেবেন চালায় সম্পূর্ণ চেক করে দিব।
ওকে, পাওয়ার তো আছে, পাওয়ার আছে।
জি ভাইয়া, এই স্টার দিচ্ছি।
আচ্ছা, ওকে, চলতেছে।
দেখতেছেন ভাইয়া চলতেছে।
জি,
এই যে এটা বাড়া বাড়ানোর সিস্টেম আছে, হাতের সিস্টেম।
আচ্ছা, ওকে, স্পিড বাড়ানো কমানো সবকিছু আছে।
আর এখানে জি ভাইয়া সব কিছু হাতের মাধ্যমে করতে পারবেন বা অথবা এখানের মধ্যে ডিসপ্লের মাধ্যমে করতে পারবেন। আর এটা যেহেতু সম্পূর্ণ চালু, আর এটার দামটা রাখতেছি পঁচিশ হাজার টাকা। তবে আপনার ভিডিওর জন্য আমি একদম সরাসরি ডিসকাউন্ট পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট রাখতেছি, মাত্র বিশ হাজার টাকা এটাতে রেট।
পাঁচ হাজার টাকা। আচ্ছা, বিশ হাজার টাকা। ওকে, আমি তো ভাবছি ভাই পাঁচ হাজার টাকা দিয়ে দিয়ে দিবেন।
জি ভাইয়া,
ওকে, বিশ হাজার টাকা হলে এটা নিতে পারবে।
জি ভাইয়া, আচ্ছা
ওকে ভাই, ট্রেডমিল তো এখানেও একটা দেখতে পাচ্ছি।
জি ভাইয়া এখানে একটা ট্রেডমিল আছে ভাইয়া, তবে এটা একটু ত্রুটি আছে যেহেতু এটা এটা রেটটা রাখতেছে দশ হাজার টাকা, এটা ঠিক করে নিতে হবে ভাইয়া।
আচ্ছা, ওকে, দশ হাজার টাকা। আচ্ছা, সারিয়ে নিতে হবে।
তবে এটা তাও আবার ডিসকাউন্ট চলতেছে, এটা নয় হাজার টাকা, ফাইনাল প্রাইস নয় হাজার টাকা।
নয় হাজার টাকা ফাইনাল প্রাইস। আচ্ছা, ওকে, এটা কি জেনারেটর ভাই?
আর এখানে একটা জেনারেটর আছে ভাইয়া, মিটসুবিশি কোম্পানি আর অরিজিনাল জাপানি, আর এটা চার হাজার এমজিই চার হাজার ওয়াট যেটা।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে। আর নেম প্লেটটাও দেখিয়ে দিলাম সম্পূর্ণ।
এখানে ইয়াটা ডায়াটা দেখা দেন।
আচ্ছা, ওকে, এটা প্রাইস কত হবে ভাইয়া?
আর এটা পনেরো হাজার টাকা পড়বে,
পনেরো হাজার টাকা হলে নিতে পারবে।
তবে আপনার ভিডিওর জন্য দু হাজার টাকা ডিসকাউন্ট রাখতেছে অনলি, মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, তেরো হাজার টাকা। ওকে।